তবলীর কাজ করবে সেই নবীগণ উম্মতকে রাজনৈতিক নেতৃত্ব দিতেন সুতরাং আলেমদের আলেমরা যদি নবীদের পূর্ণাঙ্গ উত্তরাধিকারী হতে চায় আলেমদেরকে রাজনৈতিক নেতৃত্বে जिम्मेদারি হাতে তুলে নিতে হবে আলেমরা যদি রাজনৈতিক নেতৃত্ব দিতে সক্ষম না হয় তাহলে নবীর সম্পূর্ণ পূর্ণাঙ্গ উত্তরাধিকার হবে না হে সাধারণ মানুষ আমি আপনাদেরকে এই কথাটা বলি দেখেন রাজনৈতিক নেতৃত্ব তো শুধু হুজুররা হুজুররা হবে না সাধারণ মানুষ হুজুরদেরকে আলেমদেরকে রাজনৈতিক নেতৃত্বের অধিকারী মানতে হবে কথা বলে ঠিক না বেটি সাধারণ মানুষ যদি না মানে তাহলে গায়ে মানে না আমি মোরল হবে আপনাদেরকে মানতে হবে মানতে হবে হে আল্লাহ

কথা আমার শেষ দিকে চলে এসেছে আমি বলতে চাই নবীজি ছেলে যান নাই হোদাই বিয়ার সন্ধি করলেন রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিলেন রাজনৈতিক দূরদর্শিতার পরিচয় দিলেন এই জন্য আলেমদেরকে রাজনৈতিক প্রজ্ঞার অধিকারী হতে হবে রাজনৈতিক দূরদর্শিতার অধিকারী হতে হবে আল্লাহ নবীর হোদাই বিয়ার সন্ধির প্রজ্ঞার মাধ্যমে দুনিয়ার সমস্ত বড় বড় বাদশাদের কাছে রোম এবং পারস্যের সম্রাটদের কাছে নবীজি ইমানের দাওয়াত পৌঁছাতে পারলেন ওই বছর খাইবার থেকে ইহুদিদেরকে উৎখাত করে গোটা আরবের ভূমি থেকে ইহুদিদেরকে উৎখাত করলেন এক বছর পরে মক্কা বিজয় করলেন এই সব আল্লাদ নবীর হোদাই বিয়াতে তার রাজনৈতিক প্রজ্ঞাময় সিদ্ধান্তের সুফল এরপরে আল্লাহ নবী আরেক বছর দুই বছরের মাথায় নবীজি যখন বিদায় গ্রহণ করেন সাড়ে বারো লক্ষ বর্গ মাইল কত কত বাংলাদেশ হল পঞ্চান্ন এই বাংলাদেশটা সমান চব্বিশটা বাংলাদেশ একত্রিত করলে যত বড় এরিয়া হবে এত বিশাল এরিয়া আমার নবী ইসলামী হুকুমত কায়েম করলেন ইসলামী রাষ্ট্র কায়েম করলেন যে রাষ্ট্রের প্রত্যেকটা বিধান চলে আল্লাহর কোরআন অনুযায়ী যে রাষ্ট্রের প্রত্যেকটা কার্যকলাপ চলে আল্লাহর হুকুম অনুযায়ী এমন বিশাল সাম্রাজ্য কায়েম করে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিলেন محترم حاضرین আলহামদুলিল্লাহ আমাদের পূর্বপুরুষরা আমাদের জন্য ধাপে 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 অনেকগুলো ধাপ অতিক্রম করে আজ আমাদেরকে এই পর্যায়ে রেখে গিয়েছেন তারা সেই ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন করেছিলেন 190 বছর ব্রিটিশের বিরুদ্ধে সংগ্রাম করে ব্রিটিশকে এই দেশ থেকে বিচারিত করেছিলেন আমাদের পূর্বপুরুষরা তারপরে সাল সাল থেকে পর্যন্ত দীর্ঘ এবং করে আমাদের এই ভূমিটাকে দিল্লির গোলামির জিন্দির থেকে মুক্ত করলেন তারপরে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত আরেকটা সংগ্রামের মধ্য দিয়ে খান পাঠানদের প্রভুত্ব খতম করলেন এরপরে বাহাত্তর থেকে চব্বিশ সাল পর্যন্ত বাক্সালী রাম রাজত্ব চললো দুই হাজার সালে ঈমানদার তৌহিদ জনতা ২০১৩ হাজার তেরো সাল থেকে রক্ত দেওয়া শুরু করলো শাপলা চত্বরে ঈমানদার রক্ত দিলো দুই সালে নরেন্দ্র মোদিকে বাংলাদেশে আসতে দিবে না মুসলমানদার রক্তের দাগ যার হাতে লেগে আছে সেই জন্য ১৯ জন আলেমা সাহাদত বরণ করতে হলো রক্ত দিতে দিতে চব্বিশে জুলাই মাস আসলো সেই জুলাইতে প্রায় জাতিসংঘের বর্ণনা মতে চোদ্দশো প্লাস বাংলার মানুষ রক্ত দিল। তার মধ্যে একশো বেশি আহে গোলামার মাদ্রাসার ছাত্র রক্ত দিল। এইভাবে রক্ত দিতে দিতে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে বাংলাদেশ এই পর্যায়ে এসে উপনীত হয়েছে যে এখন এখানে এসে আমরা একটা স্বপ্ন দেখছি সেই স্বপ্নটা হলো এই জয় বাংলাদেশ ইনশাআল্লাহ তেমনি একটা দেশ হবে আমার নবী সোনার মদিনায় যেই দেশ قائم করেছিল ঠিক সময় নাই ক্লান্ত হয়ে বসে পড়ার সুযোগ নাই মুমিনের জীবনে শ্রান্তি ক্লান্তি বলতে কোনো কিছু নাই যতদিন দেহে প্রাণ আছে যতদিন হৃদয়ে স্পন্দন আছে যতদিন দুনিয়ার শেষ মাথা পর্যন্ত কালেমার পতাকা

এবং আমাদের পূর্বপুরুষদের অনেক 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 কোরবানি আছে এই মাটিটার জন্য বছর ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করেছে আমাদের পূর্বপুরুষরা অনেক রক্ত দিতে হয়েছে তারপরে এই দেশটাকে আবার কলকাতা থেকে আলাদা করার জন্য দিল্লি থেকে মুক্ত করার জন্য সাতচল্লিশ সালে বহু যারা বয়স্ক মানুষ তারা জানেন যারা ইতিহাস পড়েছেন তারাও জানেন উনিশশো সাতচল্লিশ সালে দেশটাকে ভাগ করা হয়েছিল কিসের ভিত্তিতে যে এই দেশে ইসলাম চলবে তোদের দেশে ধর্ম নিরপেক্ষতা চলবে যাদের ধর্ম নিরপেক্ষতা পছন্দ ভারতে চলে যাও যাদের ইসলাম পছন্দ মুসলমানদের ভূমিতে চলে আসো এই তো ছিল সাতচল্লিশ বিভাগ আলহামদুলিল্লাহ চব্বিশের যে জুলাই বিপ্লব সেই জুলাইয়ের যে সনদ সেই সনদের মধ্যে সেই সাতচল্লিশের বীরত্ব কথা ইতিহাসকে আবার নতুন করে স্মরণ করা হয়েছে এই জন্য আমরা বলি যারা ইসলাম চান যারা চান আগামী দিনে বাংলাদেশে ইসলামের রাস্তা উন্মুক্ত হোক তারা সবাই জুলাই সনদের পক্ষে হা বাক্সে ভোট দিবেন রাজি আছেন তো ভাই এটা কোন রাজনীতির কথা না হা বাক্সে ভোট দেওয়া এবার এটা রাজনীতি নয় বরং এটা এদেশে ইসলাম প্রতিষ্ঠার পথ উন্মুক্ত করার সংগ্রাম এই জুলাই সনদের মধ্যে দুই সালে নবী প্রেমিকদের সাপলা চত্বরের শাহাদাতের গল্প বলা হয়েছে সুতরাং জুলাই সনদকে যদি আমরা বিজয়ী করতে পারি জিতে যাবে সাপলা চত্বরের ইতিহাস সংরক্ষিত থাকবে নবী প্রেম নবী প্রেমিকদের রক্তের ইতিহাস কাজেই এটাকে পরাজিত হতে দেওয়া যাবে না কথা বলেন ঠিক কিনা আমি বলতে চাই আখেরি পায়গাম আমার ভাই অনেক দূর অগ্রসর হয়েছি আমরা আলহামদুলিল্লাহ ব্রিটিশদেরকে বিতাড়িত করেছি কলকাতা খেদাইছি দিল্লির গোলামি শেষ করেছি পিণ্ডের গোলামি শেষ করেছি বাকশালী সব ব্যবস্থা সব ভারতীয় আধিপত্যবাদকে বিতাড়িত করা হয়েছে এবার বাংলাদেশ যেই জায়গায় এসে দাঁড়িয়েছে

আমি একটা কথা সবাইকে বলতেছি এবার অনেক অনেক রঙের তো বাংলাদেশ দেখেছি আমরা কথা বলেন ঠিক না বেডি সব রং দেখা শেষ একবার বললেন আমরা একজনে সোনার বাংলাদেশ গড়ব আমরা বললাম গড়েন দেখি সোনার বাংলাদেশ কিছুদিন পরে দেখলো দেখা গেল গোলামীর বাংলাদেশ আর এসে বললেন যে না ওই পুরান সোনা দিয়ে হবে না নতুন বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে আপনার সঙ্গে আসি। কিছুদিন পরে দেখি সেই পুরান পুরাতন সেই যা তাই এরপরে আরেকজন এসে বললাম যে না নতুন দিয়ে হবে না সবুজ বাংলাদেশ আমরা বললাম ঠিক আছে কয়েকদিন পরে দেখি ধূসর বাংলাদেশ আরেকজনে বললেন এবার হবে ডিজিটাল বাংলাদেশ আমরা বললাম ভালো দেখি ডিজিটাল কি পরে দেখলাম জনগণের সম্পদ বাংলাদেশ ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা ডিজিটাল সিস্টেমে চুরি হয়ে গেল তেরোলাম আমার দেশে ডিজিটাল কাযদা বেগম পাড়া করে বিদেশে গিয়ে আমরা টেরো পাই না এর নাম হলো ডিজিটাল